আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। টাইটেল আর থাম্বনেল দেখে তো এতক্ষণে বুঝেই গেছেন আজ আপনাদের মাঝে কি বিষয় নিয়ে কথা বলবো। হ্যাঁ, আপনাদের মাঝে আজকে নতুনদের জন্য ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য, যারা পুরাতন বাইকার আছেন তারাও শুনলে শুনতে পারেন, কাজে লাগতে পারে, তবে নতুনদের জন্য বিশেষ করে আমার ভিডিওটি তৈরি করা। তো আমরা যারা নতুন বাইক রাইডার রয়েছি তাদের মাথায় সবসময় একটা জিনিস ঘোরে যে স্পিডিং করব, স্পিডিং করব, অন্যরা যেভাবে উড়া উড়া বাইক চালায় আমরা উড়া উড়া বাইক চালামো। আসলে বন্ধুরা ধীরে, আমি বলবো ধীরে, আপনার সময় আসতেছে, আসবে, তবে আপনিও উড়ে উড়ে বাইক চালাবেন, সবই ঠিক আছে, কিন্তু তার জন্য আগে আপনাকে বেঁচে থাকতে হবে। বেঁচে না থাকলে আপনি কিভাবে উড়ে উড়ে বাইক চালাবেন, তাই না? তো আজকে আমি আপনাদের মধ্যে নতুনদের জন্য কিছু রাইডিং টিপস নিয়ে আসছি, যেগুলো আপনারা অনুসরণ করে চললে আমার বিশ্বাস আপনারা শুরুতেই গোড়ায় গলদ হবেন না, মানে শুরুতেই কোনো দুর্ঘটনার শিকার আল্লাহর রহমতে হবেন না, যদি আল্লাহ তাআলা সহায় থাকেন আর আপনারা যদি একটু সতর্ক থাকেন আর এই টিপসগুলো মেনে চলেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আপনাদের জন্য ১ নম্বর যে টিপসটা আমি বলবো সবার প্রথমে, সেটা হচ্ছে মাথা ঠান্ডা রাখা। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাথা ঠান্ডা রাখতে হবে। এখন বলতেই পারেন ভাই নতুন বাইক চালানো আর বাসর ঘরে বউয়ের কাছে গিয়ে কিছু না করে বসে থাকা বিষয়টা তো একই, কিভাবে মাথা ঠান্ডা রাখবো? আরে ভাই ধীরে, দুই জায়গায় মাথা ঠান্ডা রাখতে হয়, নইলে কাঁচা মারতে মারতে কাজে শেষ, আমাদের এলাকার ভাষায় বলে। ফান করলাম, তবে অবশ্যই পয়েন্টটা ফান না, অবশ্যই আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে। মাথা ঠান্ডা রাখতে হবে কেমন? আপনি ধরেন বাইকটা রাইড করতেছেন, এই যে ধরেন আমি bike ride করতেছি, ধরেন আপনি bike ride করতেছেন, এটা আপনি আমার জায়গায় আপনি এখন ধরেন আপনি নতুন, এখন আপনার পাশ দিয়ে সাইং করে একটা অটো চলে গেল, সাইং করে একটা বাইক চলে গেল, একটু এইরকম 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 করতে করতে একটা বাইক চলে গেল, তখন আপনার কি, হ্যাঁ আমার কাছে RTR, ওর কাছে ডিসকভার, ও আমার এইভাবে দুলাইতে দুলাইতে দেখাইতে চলে গেল, ওরে আমার খেতেই হবে। এই যে তার মানে কি আপনার এখন মাথাটা গরম হয়ে গেল, এই কাজটা করা যাবে না। সুস্থ থাকতে হলে, দুর্ঘটনা থেকে দূরে থাকতে হলে মাথা ঠান্ডা রাখতে হবে। তো ১ নম্বর পয়েন্ট হচ্ছে মাথা ঠান্ডা রাখা। অবশ্যই আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে, কাউকে দেখে অনুপ্রাণিত হওয়া যাবে না যে ও স্পিডিং করছে আমি স্পিডিং করব, আমি কেন করব না, এই কাজগুলো করা যাবে না। তারপর নেক্সট যে বিষয়টা, ২ নম্বর যে বিষয়টা আছে সেটা হচ্ছে আপনি যখন কোনো মোড় ঘুরবেন, আপনি যখন কোনো সাইডে যাবেন, বা আপনি ধরেন রাস্তায় চালাচ্ছেন এইভাবে বাইকটা, আপনি কোথাও দাঁড়াবেন, আপনাকে ইন্ডিকেটর ইউজ করতে হবে। ইন্ডিকেটর ইউজ করে আপনি জাস্ট দাঁড়িয়ে পড়বেন। বা আপনি কোনো মোড় ঘুরবেন, অবশ্যই ইন্ডিকেটর দিবেন। বামে গেলে বামে দিবেন, ডানে গেলে ডানে দিবেন, যেদিকে যাবেন সেদিকে ইন্ডিকেটর ইউজ করবেন। আর ইন্ডিকেটরের ব্যবহার বিধি আপনাকে এটা মাথায় রাখতে হবে। আপনি গুগল করবেন বা ইউটিউবে আরও অনেক ভিডিও আছে যে কিভাবে আপনি কোন ইন্ডিকেটরে কি কাজ হয়, কোন ইন্ডিকেটর দিয়ে কী বোঝায়, আপনি এরকম অনেক টিউটোরিয়াল ভিডিও পেয়ে যাবেন, আপনারা সেগুলো দেখে শিখতে পারেন, অথবা আপনারা গুগল করতে পারেন, আপনারা জেনে যাবেন যে কোন ইন্ডিকেটরে কি কাজ হয়। আর সম্ভব হলে আমি আপনাদের জন্য ভবিষ্যতে একটা ভিডিও তৈরি করে দিব যে কোন ইন্ডিকেটরে বা কি কোন ইন্ডিকেটরে কি বোঝায়, কি নির্দেশ করে, এটা আমি আপনাদেরকে ভিডিও দিয়ে বুঝিয়ে দিব। তো আপনাদেরকে সবসময় ইন্ডিকেটর ইউজ করা শিখতে হবে। ইন্ডিকেটরে কোনো রকম অনীহা করা যাবে না, সবসময় ইন্ডিকেটর ইউজ করবেন। দুর্ঘটনা থেকে বাঁচতে ইন্ডিকেটর যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আসলে যারা বাঁচছে তারাই জানে যে কতটা বেশি গুরুত্বপূর্ণ। তাহলে কি দাঁড়ালো? 1 নম্বরে মাথা ঠান্ডা রাখা, 2 নম্বরে ইন্ডিকেটর ইউজ করা। তারপরে চলে আসেন 3 নম্বরে। 3 নম্বরে আপনাদের জন্য আমার যে টিপসটি থাকবে সেটা হচ্ছে লুকিং গ্লাস ফলো করা। হ্যাঁ, এই যে লুকিং গ্লাস দেখছেন, দুই পাশে দুইটা লুকিং গ্লাস আছে। আপনাদেরকে সবসময় লুকিং গ্লাস ফলো করতে হবে বাইক চালানোর সময়। সেটা আপনি যে রোডেই চালান না কেন, জ্যামের মধ্যে চালান, হাইওয়েতে চালান কিংবা ছোট রাস্তায় চালান। এই যে আমি এই রাস্তাটায় বাইক চালাচ্ছি, এই রাস্তায় খুব একটা যানজট বা গাড়ি ঘোড়া নাই, কিন্তু তবুও আপনাকে কিছুক্ষণ পর পর লুকিং গ্লাস চেক করতে হবে। তাহলে 3 নম্বরে কি আসলো? লুকিং গ্লাস ফলো করতে হবে। লুকিং গ্লাস যে একটি বাইকের জন্য কতটা গুরুত্বপূর্ণ বন্ধুরা, এটা আসলে মানে ভাষায় প্রকাশ করা যাবে না। লুকিং গ্লাসের কারণে আপনার জীবনটা বেঁচে যেতে পারে, কারণ এই লুকিং গ্লাসের মাধ্যমে আপনি বা পেছন থেকে কোনো বড় ধরনের যানবাহন আসলে আপনি বুঝতে পারবেন, ট্রাক আসলে বুঝতে পারবেন, একটা বাস আসলে বুঝতে পারবেন, যে কোনো ছোট যানবাহন আসলে আপনি বুঝতে পারবেন। তো লুকিং গ্লাস যে কতটা গুরুত্বপূর্ণ এটা আসলে ভাষায় বর্ণনা করা যাবে না। লুকিং গ্লাস অনেক গুরুত্বপূর্ণ বন্ধুরা, অনেক। এজন্য বলবো আপনারা সবসময় লুকিং গ্লাস ফলো করে বাইক চালাবেন। আপনারা যখন বাইক চালাবেন তখন মিনিমাম 10 সেকেন্ড পর পর লুকিং গ্লাসটা ফলো করবেন, তাহলে আপনারা ইনশাআল্লাহ যে কোনো বড় বড় দুর্ঘটনা থেকে দূরে থাকতে পারবেন। আমি দেখি রাস্তায় অনেক ছাপড়ি পোলাপান লুকিং গ্লাস খুলে বাইক চালায়, যেটা আমার একদম পছন্দ না। আর মানে লুকিং গ্লাস খুলে বাইক চালানো যে কতটা রিস্কি, একটা কোম্পানি একটা জিনিস তো এমনি এমনি দেয় না, তাই না? আপনারা যারা বাইক চালান, সতর্কতা মেনে বাইক চালান, তারা হয়তো এই জিনিসটা আমার সঙ্গে একমত হবেন যে লুকিং গ্লাস একটি বাইকের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আপনারা বিশ্বাস করবেন না, লুকিং গ্লাস ছাড়া আমি বাইকে উঠলে আমার মানে কতটা অনিরাপদ মনে হয়, কতটা অসহায় লাগে নিজেকে, খুব বেশি অসহায় লাগে, খুব বেশি।
এই জন্য বলবো আপনারা সবসময় লুকিং গ্লাস ফলো করে বাইক চালাবেন। তাহলে 1 নম্বরে মাথা ঠান্ডা, 2 নম্বরে ইন্ডিকেটর, 3 নম্বরে লুকিং গ্লাস। তো 4 নম্বরে আপনাদের জন্য যে বিষয়টি রেখেছি, যে টিপসটি রেখেছি, সেটা হচ্ছে স্পিড মেনটেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা নতুন বাইক চালানো শিখবেন তারা অবশ্যই স্পিড মেনটেন করে বাইক চালাবেন। কারণ নতুন বাইক চালানো শিখে আপনি হঠাৎ করে 80, 90, 100 স্পিড কন্ট্রোল করতে পারবেন না। এই জন্য আপনি যখন নতুন বাইক চালানো শিখবেন তখন আপনার হাইয়েস্ট স্পিড যেন হয় 50, 50। তাহলে আপনার বাইকটা যে কোনো প্যানিক সিচুয়েশনে আপনি হয়তো আল্লাহ তাআলা সহায় করলে আপনি কন্ট্রোল করে ফেলতে পারবেন। এজন্য আপনারা স্পিড মেনটেন করে বাইক চালাবেন। নতুন অবস্থায় কখনোই 50+ বাইক চালানোর দরকার নাই। যখন ভালো করে শিখে যাবেন, হাত টাত পেকে যাবে, তখন আপনি জোরে চালায়েন, সমস্যা নাই। কারণ তখন আপনার এক্সপিরিয়েন্স হয়ে যাবে, আপনি সুন্দরভাবে বাইকটিকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আর 5 নম্বরে আপনাদের জন্য লাস্ট যেটা টিপসটা রাখছি আমি, সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, আর এটা আপনারা অবশ্যই ফলো করবেন। আর সেই বিষয়টা হচ্ছে হর্ন ইউজ করা। হ্যাঁ, এই যে হর্ন শুনছেন, হর্ন ইউজ করা। আপনাদেরকে হর্ন ইউজ করা শিখতে হবে বন্ধুরা। এখন আপনারা বলতেই পারেন যে হর্ন আবার ইউজ করা শেখার কি আছে, এটা তো চাপ দিলেই বাজে। হ্যাঁ, চাপ দিলেই বাজে, এটা সত্যি। তবে এটা কোথায় ইউজ করতে হবে, কখন ইউজ করা উচিত, এই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে। এই যে আমি এখন একটা মোড় ঘুরতেছি, এখানে আপনাকে হর্ন দিতে হবে। এই যে আমি এখন বামে যাবো, আনসিন মোড়, এখানে আপনাকে হর্ন দিতে হবে। আপনাদেরকে এইগুলো বুঝতে হবে যে কোথায় আমার হর্ন বাজাতে হবে। আমি অনেক রাইডারকে দেখছি নতুন অবস্থায় বা অনেক পুরাতন হয়ে যায় তাদেরকেও দেখছি যে তারা আপনার এত জ্যাম, এত ভিড় বা সামনে একদমই লেগে আছে, হর্ন দিলে সাইড দিতে পারে, কিন্তু তারা হর্নই বাজায় না। ঠিক আছে, তারা হর্ন বাজানো এত উদাসীন। তো আপনারা যদি হর্ন না বাজান তাহলে সামনে গাড়িটা বুঝবে কিভাবে যে আপনি যেতে চাচ্ছেন বা তার পেছনে কিছু আছে, সে তো দাঁড়িয়ে প্যাসেঞ্জার তুলতে থাকবে, তাই না? এই জন্য আপনাদেরকে পর্যাপ্ত হর্ন বাজাতে হবে প্রয়োজন অনুযায়ী। আবার এমন শুধু টিপে ধরেও রাখেন না, তখন আবার মানুষ বিরক্ত হয়ে গেলে মাইরটারও খাইতে পারেন রাস্তায়, ঠিক আছে? তখন আবার AB'S Vlogs দোষ দিন না যে AB'S Vlogs কথা শুনে হর্ন বাজাইতে গিয়ে মার খাইছি। তো আজকে আপনাদের জন্য 5টি যে টিপস কি ছিল, 1 মাথা ঠান্ডা রাখা, 2 ইন্ডিকেটর, 3 নম্বরে লুকিং গ্লাস ফলো করা, 4 নম্বরে স্পিড মেনটেন করা, আর 5 নম্বরে হর্ন বাজানো, সঠিক জায়গায় সঠিকভাবে হর্ন বাজানো। তো আপনাদের জন্য এই 5টি টিপসই থাকছে। পরবর্তীতে আরও কোনো ভালো ভালো টিপস শেয়ার করবো ইনশাল্লাহ। তবে আমি আশা রাখি নতুন যারা রয়েছেন তারা যদি 5টি টিপস ফলো করেন তাহলে হয়তো যে কোনো মারাত্মক দুর্ঘটনা থেকে আপনারা নিজেদেরকে সেভ রাখতে পারবেন, এটা আমার বিশ্বাস। তো আর বেশি কথা না বাড়িয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কিন্তু বিদায় নিচ্ছি না, আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও, নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত আমরা থাকবো সুস্থ, আমরা থাকবো সুন্দর, আমরা থাকবো ভালো। তো বন্ধুরা, খোদা হাফেজ।